ফের ঘনাচ্ছে নিম্নচাপ, আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস। মেঘ বৃষ্টির খেলায় বর্ষা বঙ্গে আকাশ দখল করেছে। হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টিতে ভিজছে বাংলা। ফের ঘনীভূত হচ্ছে ঘূর্ণাবর্ত। শনিবার অর্থাৎ 28শে জুন পর্যন্ত বৃষ্টিপাত চলবে, এমন পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর তরফে। তো এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের মধ্যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি আবহাওয়াবিদরা বৃষ্টির সতর্কতা জারি করছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 31 ডিগ্রি এবং 27 ডিগ্রি আশেপাশে থাকবে। আজ থেকে চলতি সপ্তাহের বাকি কয়েকদিন পাহাড় থেকে সমতল বৃষ্টি হবে ঝমঝমিয়ে। সেই সঙ্গে যোগ হতে চলেছে নিম্নচাপের ভ্রুকুটি। বাতাসের উপরিভাগ যে চক্রবর্ত ঘূর্ণাবর্তটি ঘূর্ণীভূত হয়েছে তা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎপর সংলগ্ন উত্তর উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপরে রয়েছে, যা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। এর প্রভাবে আগামী 24 ঘন্টায় একই অঞ্চলে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে। এর ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গে বাতাসে প্রবেশ করবে। তাই আগামী 3 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলায় 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। পাশাপাশি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার রথযাত্রার দিন দক্ষিণবঙ্গের তিনটি জেলায় বেশি বৃষ্টি হবে। এই জেলাগুলি হলো পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। আর বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা নেই। তবে কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান জেলাতে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবি সোমবারে ভারী বৃষ্টির সতর্কতা নেই। উত্তরবঙ্গে আগামীকাল ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। তবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শনি রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ওপরে পাঁচটি জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে হাওয়া অফিস।
বুধবার কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.4 ডিগ্রি নিচে। সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.4 ডিগ্রি বেশি। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ 91%, সর্বনিম্ন 72%। সকাল থেকে বৃষ্টিতে ভিজেছে বাংলার শহর থেকে গ্রাম। ধূসর মেঘে ঢেকেছে আকাশ। বঙ্গোপসাগরে ফের দানা বাঁধছে নিম্নচাপ। তার জেরে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এমনিতেই দক্ষিণবঙ্গে পুরোপুরি ঢুকে পড়েছে বর্ষা। চলতি মাসের শেষ কয়েকটি দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দফায় দফায় কোথাও ভারী, কোথাও আবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, উত্তাল পরিস্থিতি তৈরি হতে পারে সমুদ্রে। সেই কারণে বৃহস্পতিবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আজ বৃহস্পতিবার এবং শুক্রবারে ভারী বৃষ্টি পূর্বাভাস রয়েছে পূর্ব মেদিনীপুর জেলায়। সেই সঙ্গে আজ ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদে। আগামীকাল শুক্রবার পশ্চিমের জেলাগুলিতে একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রথের দিন শুক্রবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। বাকি জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, তবে কোনো সতর্কতা নেই। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টি হতে পারে। শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ছাড়া বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার উত্তরবঙ্গের সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে ভারী বৃষ্টি হলুদ সতর্কতা এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে। রবিবারে এই পাঁচটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 32.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 28.8 ডিগ্রি সেলসিয়াস। আকাশ থাকবে মেঘাচ্ছন্ন। এরপর দেখে নেব বাংলাদেশের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে দেশের আটটি বিভাগে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। 27শে জুন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ AKN Nazmul হকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানান, শুক্রবার 27শে জুন সকাল 9টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে এবং সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
শুক্রবার 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শনিবার 28শে জুন সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। রোববার 29শে জুন সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার 30শে জুন সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।